চলতি নভেম্বর মাসের শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড় ফেইনজল। এটা কতটা সত্য তা জানিয়ে দেব। সেই সঙ্গে রয়েছে আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে। এছাড়া পশ্চিম প্রশান্ত মহাসাগরে বর্তমানে চারটি ওয়েদার সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড় অবস্থান করছে। এর প্রভাব দুই বঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে কিনা, বাংলার জেলায় জেলায় আসছে কনকনে ঠান্ডা, চাষি ভাইদের জন্য কোনো সতর্কবার্তা রয়েছে কিনা, এই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। নমস্কার, আজ 14ই নভেম্বর 2024 সাল রাত্রিকালীন আবহাওয়ার আপডেটে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ এবং আগামী 5-6 দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এইসব জেলাগুলিতে আবহাওয়া মূলত পরিষ্কার থাকবে। আগামী 5-6 দিন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। আগামী 4-5 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলির কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। যেহেতু আগামী 5-6 দিন পরিষ্কার আকাশ থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা আপনাদের মাঠের রোদের কাজগুলো সেরে নিতে পারেন। অপরদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার কথা বলতে গেলে আজ রাত এবং আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার আবহাওয়া কখনো কখনো আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শনিবার, রবিবার দার্জিলিং ও কালিম্পং জেলার দু একটি জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। আগামী 3-4 দিন সকালের দিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার দু একটি জায়গায় কুয়াশা লক্ষ্য করা যেতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আগামী 4-5 দিনের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ রাত এবং আগামী 5-6 দিন সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। যেহেতু আগামী কয়েকদিন বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তাই চাষি ভাইদের উদ্দেশ্য জানানো হচ্ছে যে আপনারা মাঠে রোদের কাজগুলো, বিশেষ করে ধান কাটা ও ঝাড়াইয়ের কাজগুলো করে নিতে পারেন। এবার আসি দক্ষিণ বঙ্গোপসাগরে নভেম্বর মাসের শেষের দিকে যে ঘূর্ণিঝড় ফেইনজল তৈরির সম্ভাবনা রয়েছে সেটা কতটা সত্য।
বিভিন্ন আবহাওয়ার মডেল থেকে দেখা যাচ্ছে যে নভেম্বর মাসের 20 থেকে 23 তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হতে পারে, অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। নভেম্বর মাসের শেষের দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার দৃষ্টান্ত রয়েছে। আপাতত দেখা যাচ্ছে যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া সিস্টেমটি তামিলনাড়ু, শ্রীলঙ্কা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এর কোনো পরিবর্তন হয় তাহলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এমনকি মায়ানমারের উপকূলেও যেতে পারে। যেহেতু এখনও এই সিস্টেমটি তৈরি হয়নি, তাই এত আগে থেকে সব কিছু বলা সম্ভব নয় এবং জনগণের উদ্দেশ্যে বলে রাখা ভালো, এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। অপরদিকে পশ্চিম প্রশান্ত মহাসাগরের উপর পরপর তিনটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যেগুলি আছড়ে পড়তে পারে ফিলিপাইনের উপর। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আসার সম্ভাবনা আপাতত নেই।